সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গে SIR নিয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রাজ্য নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানানো হলো, পশ্চিমবঙ্গ এই মুহূর্তে SIR এর জন্য প্রস্তুত নয়, বরং 2 বৎসর সময় দিতে হবে। এই প্রসঙ্গে রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ নবান্ন থেকে চিঠি পাঠানো হলো
নির্বাচন কমিশনের দপ্তরে। এই চিঠিতে কী কী গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে সরাসরি দেখুন।
নবান্ন থেকে সিইও দপ্তরে গেল চিঠি, SIR নিয়ে বড় অবস্থান রাজ্যের। বিস্তারিতভাবে কি বলা হয়েছে দেখুন। প্রস্তুত নয় রাজ্য। বিহারে special intensive revision বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা হলেও বাংলায় তা এখন সম্ভব নয়। সূত্রের খবর, শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই মর্মে চিঠি দেয়, সেই কথাটাই জানিয়েছে রাজ্য সরকার। সেই চিঠিতে বাংলার মুখ্য সচিব মনোজ পন্থ জানিয়েছেন, রাজ্য এখন SIR এর জন্য প্রস্তুত নয়, আর এভাবে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন করা যায় না। এর জন্য ন্যূনতম 2 বছর সময় প্রয়োজন। সম্প্রতি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও দপ্তর জানিয়েছিল যে SIR এর জন্য বাংলা প্রস্তুত, কিন্তু এবার সেই চিঠিকেই যেন পক্ষান্তরে খারিজে মরিয়া নবান্ন। তড়িঘড়ি রাজ্যের অবস্থান বুঝিয়ে কমিশনের সিইওর দপ্তরে চিঠি পাঠালেন মুখ্য সচিব, বোঝালেন এখনও সময় হয়নি। পাশাপাশি মুখ্য সচিব পন্থের পাঠানো সেই চিঠিতে ক্ষোভ ঝরে পড়েছে বলেই সূত্রের খবর। কেন রাজ্যের সঙ্গে আলোচনা না করে সিইও দপ্তর কমিশনকে চিঠি পাঠালো, সেই প্রশ্ন তোলা হয়েছে মুখ্য সচিবের পাঠানো চিঠিতে। তবে রাজ্যের এই অবস্থান কিন্তু একেবারেই সহজ চোখে দেখছে না বিজেপি। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, সবটাই বোঝা যাচ্ছে, এরা যেনতেন প্রকারেণ SIR আটকাতে মরিয়া। কারণ ভোটার তালিকার নিবিড় পরিমার্জন হলে রোহিঙ্গাদের ভোটে জেতা এই সরকার মুখ থুবড়ে পড়বে। তবে কমিশন দেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য অবশ্যই পদক্ষেপ করবে। আর SIR ছাড়াও বিজেপিও বাংলায় নির্বাচনে যেতে নারাজ।
উল্টো দিকে তৃণমূলের তরফে মুখপাত্র অরূপ চক্রবর্তী দাবি, SIR নিয়ে প্রহসন চলছে। রাহুল গান্ধী তো তথ্য তুলে ভোট চুরি দেখালেন, নির্বাচন কমিশন আগে সেগুলোর জবাব দিক। উল্লেখ্য, SIR নিয়ে নবান্নের সঙ্গে কমিশনের সংঘাত যেন চড়ছে। আর সংঘাতের সূত্রপাত বিহারের পরিমার্জন পর্ব মেটার খানিক পর থেকেই। হঠাৎ করে মুখ্য সচিবের কাছে চিঠি দিয়ে নির্বাচন কমিশন জানিয়েছিল, রাজ্যের সিইও দপ্তরকে স্বতন্ত্র করতে হবে, অর্থাৎ স্বাধীন হতে চাই রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সেই থেকে শুরু হওয়া সংঘাতে জুড়ে গিয়েছে বহু অধ্যায়, জুড়ে গিয়েছে বাংলার আধিকারিকদের নিলম্বিত করার নির্দেশ, জুড়ে গিয়েছে মুখ্যমন্ত্রীর ঢাল হয়ে দাঁড়ানোর কথা, এবার জুড়ে গেল রাজ্যের অবস্থান। কিন্তু শেষ কথাই ওয়াকিবহল মহল বলছে, শেষ SIR প্রসঙ্গ দিয়েই হবে, তবে রাজ্য জিতবে নাকি কমিশন সেটাই এখন দেখার বিষয়। তাহলে বুঝতে পারছেন, রাজ্য নির্বাচন কমিশন কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানিয়েছিল পশ্চিমবঙ্গ SIR এর জন্য প্রস্তুত, এবং তারপরেই রাজ্য সরকারের তরফ থেকে অর্থাৎ নবান্ন থেকে একেবারে রাজ্য নির্বাচন কমিশনকে চিঠি পাঠানো হলো এবং সেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ SIR এর জন্য প্রস্তুত নয়, 2 বছর সময় চাইছে রাজ্য সরকার। এখন দেখার বিষয় কি হয় সেটাই। ধন্যবাদ।